বৃষ্টির দুর্যোগ থেকে রেহাই নেই এখনই। ফের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সক্রিয় ঘূর্ণাবর্ত। এর প্রভাবে আগামী 24 থেকে 48 ঘন্টায় ফের একবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করে দিল ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর। বিগত বেশ কয়েকদিন ধরেই চলছে অঝোরে বৃষ্টি। তবে দুদিন বৃষ্টি কমলেও ফের একবার চলতি সপ্তাহের প্রথম থেকেই ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করে দিল হাওয়া অফিস। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। আগামী 4 থেকে 5 দিন ফের টানা চলবে বৃষ্টি। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার জেলার প্রতিটি খবর জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে ফের একবার তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্ত। এর প্রভাবেই ফের একবার দুর্যোগের অশনি সংকেত বাংলার আকাশে। এই ঘূর্ণাবর্ত আগামী কয়েকদিনের মধ্যে ফের একবার নিম্নচাপে রূপ নিতে পারে। তাহলে আরও একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির স্পেল চলবে বেশ কয়েকদিন ধরে। তবে সোমবার 14 তারিখ সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ থেকে বীরভূম সমস্ত জেলার আকাশই আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলি আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, এছাড়াও মালদহ, দুই দিনাজপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি সমস্ত এলাকার আকাশই সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে রাজশাহী বিভাগ সমস্ত এলাকারই আকাশ দিনভর মেঘাচ্ছন্ন থাকবে সকাল থেকেই সোমবার। এবং সোমবার কিন্তু একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোডে এবং দেখতে পাচ্ছেন উপকূলবর্তী এলাকাগুলিতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকায় সকাল থেকেই বৃষ্টি শুরু হবে এবং বিশেষ করে সকালের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, নদিয়া জেলার কিছুটা অংশ, শান্তিপুর, কৃষ্ণনগর দিকে এবং আরামবাগ, হুগলি জেলা, এদিকে চন্দননগর এবং কলকাতা, উত্তর 24 পরগনায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এবং এদিকে বিশেষ করে পান্ডুয়া, পশ্চিম পূর্ব বর্ধমান এবং কোতুলপুর, আরামবাগ, এদিকে চন্দননগর, খড়দহ এবং কলকাতা এই অংশটাতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে সোমবার। এবং এদিকে খড়গপুর এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে পারে। এবং বাঁকুড়া জেলা এবং এদিকে হুড়া, পুরুলিয়া, বলরামপুর এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি খতরা এসব এলাকায় কিন্তু সকাল থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। পাশাপাশি সিউড়ি, ডুমকা, নলহাটি, কাটোয়া এসব এলাকা এবং কোলাঘাট থেকে শুরু করে এদিকে চন্দ্রকোনা, বালিচক, তমলুক, উলুবেড়িয়া অর্থাৎ দুই মেদিনীপুর, এদিকে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এলাকা, এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি সকাল থেকেই চলবে এবং বেলা যত গড়াবে ততই কিন্তু দুর্যোগ বাড়বে কিছু কিছু এলাকায়। যেমন একটু বেলা বাড়তেই হুগলি জেলার আরামবাগ এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, খতরা এইসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার 14 তারিখ। এবং এদিকে মোটামুটি আটটু বেলা গড়াতে দুপুরের পর কিন্তু আরও একবার ভারী বৃষ্টির সম্ভাবনা প্রায় পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একাধিক এলাকায়। এদিকে চন্দননগর, নদিয়া জেলার শান্তিপুর, পাশাপাশি খড়গপুর, উত্তর 24 পরগনার হাবড়া এবং এদিকে নদিয়া জেলার শান্তিপুর, পাশাপাশি পূর্ব পশ্চিম বর্ধমান জেলায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে কোতুলপুর, আরামবাগ এসব এলাকায় বৃষ্টি বাড়বে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুর, এদিকে বালুরঘাট এলাকা, পাশাপাশি এদিকে করণদিঘি, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এসব এলাকায়ও কিন্তু বৃষ্টি কিছুটা বাড়বে সোমবার 14 তারিখ। এবং বাংলাদেশের রংপুর থেকে শুরু করে তুরা এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সোমবার 14 তারিখ। এবং এদিকে সিংড়া, রাজশাহী বিভাগ, এদিকে পাবনা, শৈলকুপা, মেহেরপুর, নগরপুর, কাপাসিয়া, ঢাকা সমস্ত এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি চলবে বাংলাদেশের ফরিদপুর, মাদারীপুর, যশোর, লোহাগাড়া, খুলনা এবং পিরোজপুর, সাতক্ষীরা, বরিশাল, মঠবাড়িয়া এবং কলাপাড়ার এদিকটা। এবং উপকূলবর্তী এলাকাতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সোমবার যা পরিস্থিতি তাতে সোমবার কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে মঙ্গলবারও কিন্তু রীতিমতো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, দুই বর্ধমান এলাকা, কোলাঘাট, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, বারুইপুর, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম, নদিয়া জেলা এবং এদিকে মুর্শিদাবাদ সমস্ত জেলাতেই কিন্তু সকাল থেকেই দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা থেকে মাঝারি। আবার কোনো কোনো জেলায় যেমন নদিয়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সকালের দিক থেকেই এবং বেলা যত গড়াবে ততই কিন্তু রীতিমতো বৃষ্টি বাড়তে থাকবে। এদিকে নদিয়া জেলা, পূর্ব বর্ধমান, চন্দননগর এসব এলাকায় বৃষ্টি কিছুটা বাড়বে। পাশাপাশি এদিকে বাঁকুড়া জেলাতেও কিন্তু মঙ্গলবার 15 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া জেলা, মুড়ি এবং রাঁচি, খুন্তি এসব এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বলরামপুর এবং এদিকে তারাই এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার 15 তারিখ। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তবে মালদহ জেলাতে বৃষ্টি একটু বাড়তে পারে মঙ্গলবার। এবং এছাড়া এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, দুই দিনাজপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং সমস্ত জেলাতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে 15 তারিখ। বুধবারে কি আপডেট পাওয়া যাচ্ছে দেখুন, বুধবারও কিন্তু বুধবার সকাল থেকে কিন্তু আবহাওয়ার ব্যাপক দুর্যোগপূর্ণ তৈরি হতে পারে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের বঙ্গের জেলাগুলিতে। এছাড়া উপকূলবর্তী এলাকাতেও কিন্তু ভালো পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিয়া, কাঁথি, দীঘা এবং ফ্রেজারগঞ্জ এই অংশগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া উত্তর 24 পরগনার বনগাঁ, হাবড়া, এদিকে চাকদহ, খড়দহ, চন্দননগর, এছাড়াও পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, বাদুড়িয়া এবং স্বরূপনগর, এদিকে কাঁচরাপাড়া, চাকদহ, রানাঘাট, শান্তিপুর, নদিয়া জেলার এবং বগুলা, পাশাপাশি এদিকে বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের লাগোয়া যে জেলাগুলি আছে যশোর, এদিকে কোচতপুর, ঝিনাইদহ, পাশাপাশি এদিকে দর্শনা এবং আলমডাঙ্গা, মেহেরপুর এলাকা, এসব এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। লালপুর, এদিকে পুটিয়া এসব অংশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বুধবার 16 তারিখ। এবং বুধবার বেলা গড়াতে কিন্তু আবহাওয়া একই রকম থাকতে পারে, অর্থাৎ বুধবার 16 তারিখ রীতিমতো দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর সমস্ত এলাকাতে রীতিমতো বুধবার কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা, সকাল থেকে একদম মোটামুটি বিকেল সন্ধ্যা পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বৃহস্পতিবার 17 তারিখও রীতিমতো কিন্তু হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার 17 তারিখ। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। বৃহস্পতিবার সকাল থেকে হালকা মাঝারি বৃষ্টি হলেও দুপুরের পর থেকে মোটামুটি বৃষ্টি কিছুটা বাড়বে। হুগলি জেলা এবং দুই বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া জেলা এসব এলাকায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। এবং এদিকে চাকুলিয়া, খড়গপুর, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং এদিকে বীরভূম, ঝাড়গ্রাম ছাড়াও সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। এবং শুক্রবার 18 তারিখও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের জেলাগুলিতে, বিশেষ করে সকালের দিক থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে ঢাকা, কুমিল্লা, এদিকে কাপাসিয়া, ত্রিপুরা রাজ্যের আগরতলা, লাখাই এবং এদিকে আসাম এবং এইসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ময়মনসিংহ বিভাগ এবং মদন, কিশোরগঞ্জ এসব এলাকায়ও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে শুক্রবার 18 তারিখ।